এই সমস্ত বিষয়গুলো দেখা হবে এবং অ্যাডিশনাল প্রভিশনটাও রাখা হয়েছে, সুযোগ রাখা হয়েছে পুনর্বাসন এবং কম্পেনসেশন যেটা করতে হয় যখন যার নিজের হয়তো ভূমি নেই কিংবা অনেকগুলো ভূমি যে আছে সেগুলো নেবে, তার তথাপি তাকে সেই টাকাটা দেওয়ার এই সমস্ত কথাগুলো কিন্তু এই প্রোগ্রামে রেখা রয়েছে। বঙ্কিমদা তো আপনি জানেন কত আপদ বিপদ সবটাই হয়, আপনি যদি কিছু বলতে চান এর সঙ্গে নিশ্চয়ই বলবেন। না না, বঙ্কিমদা বলছিলেন ক্যাবিনেটে এবং স্বাগতম জানাচ্ছিলেন মুখ্যমন্ত্রীকে, আপনি ধন্যবাদ করছিলেন, সেটা আপনি বলতে পারেন। এরকম একটা বিশদ ভাবনার জন্য।
আজকের আমাদের যে ক্যাবিনেট মিটিং ছিল, সেই ক্যাবিনেট মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক প্রচেষ্টা এবং তার দীর্ঘদিনের সুন্দরবনের মানুষের প্রতি যে তার ভালোবাসা, আজকের সেটা আমরা কিন্তু প্রত্যক্ষ করলাম এবং পরোক্ষ করলাম। কিছুক্ষণ আগে আমাদের পরম শ্রদ্ধেয়া ডক্টর শশী পাঞ্জা, যিনি আমাদের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের শিশু নারী কল্যাণ সহ তিনি আমাদের শিল্প এবং আপনারা জানেন যে তারও তিনি মন্ত্রী রয়েছেন। আমাদের অত্যন্ত দায়িত্বশীল তিনি একজন ব্যক্তিত্ব। তিনি আপনাদের কাছে সবিস্তারে আমাদের সুন্দরবনের যে বায়োডাইভার্সিটি এবং সেই জায়গাতে দাঁড়িয়ে জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জকে সামনে রেখে সুন্দরবনের মানুষের জীবনযাত্রার কথা যেমন তিনি তুলে ধরেছেন, এবং তিনি বলেছেন যে আমাদের এই সুন্দরবনের যে বিস্তীর্ণ এলাকা রয়েছে 3500 বর্গ কিলোমিটার, এবং সেই 3500 বর্গ কিলোমিটারে মধ্যে প্রায় 50 লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। কিন্তু আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ইউনেস্কো আমাদের সুন্দরবনকে আপনাদের ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করার পরেও তারা একটাও টাকা আমাদের দিচ্ছে না। তার কারণ হচ্ছে যে আমাদের যেটা হচ্ছে যে এই যে ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে যেটা 1987 খ্রিস্টাব্দে ওরা 11ই ডিসেম্বর ঘোষণা করেছিলেন, তার মধ্যে আমাদের সুন্দরবনের একটা বিরাট অংশ যেটা রয়েছে বাংলাদেশে, এবং বাংলাদেশের যে সমস্ত এলাকা, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হওয়ার ফলে তারা সরাসরি টাকা পাচ্ছে। কিন্তু আমাদের যেহেতু রাজ্য সরকার আমাদের এই সুন্দরবনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আবেদন করেছে, কারণ আমরা তো সরাসরি যেতে পারি না, আমাদের টাকা চাইতে পারি না, তা সেই জায়গাতে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার ধরে কেন্দ্রীয় সরকারের কাছে তিনি আবেদন করেছেন যে সুন্দরবনের জন্য তিনি 12,000 কোটি টাকার একটি রিপোর্ট তিনি সাবমিট করেছিলেন।
আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রাজ্য মন্ত্রিসভার বৈঠক এবং সেই বৈঠকের পরেই জানানো হয় রাজ্যে বিপুল নিয়োগ, পুলিশ ও দমকলে বিপুল নিয়োগ। ঠিক কত পদে নিয়োগ রয়েছে, আসন সংখ্যা কত, জানবো বিস্তারিত। সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, শূন্য পদের সংখ্যা কত এবং কবে থেকে অ্যাপ্লাই করা যাবে?
দেখো, মূলত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে আজ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেখানে প্রায় 2000টি শূন্যপদ তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যার মধ্যে জানা যাচ্ছে দমকল ও রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশেই এই নিয়োগ হবে। তার মধ্যে দমকলে 600টিরও বেশি পদে নিয়োগ হবে, রাজ্য পুলিশে 1300-রও বেশি নিয়োগ হবে এবং কলকাতা পুলিশের নতুন করে 350টি নতুন শূন্য পদে নিয়োগ হবে। এই মর্মে আজ সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। প্রায় 2000-এর কাছাকাছি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে।
বেশ।